এবং সুন্দর বাংলাদেশ নির্মাণে সবাই সম্মিলিতভাবে কাজ করবে। এই জন্য আমাদের যে প্ল্যাটফর্ম, এটার নাম হচ্ছে ইউনাইটেড পিপলস বাংলাদেশ। সুতরাং আমরা চাচ্ছি যে জুলাইয়ের যে চেতনা সেটা আমরা সম্মিলিতভাবে মানুষের কাছে ছড়িয়ে দিব এবং ইউনাইটেড পিপলস বাংলাদেশ এখনও পর্যন্ত মানুষ আজও বলছে যে একমাত্র রাজনৈতিক প্ল্যাটফর্ম যেটা এখনও পর্যন্ত জুলাইয়ের চেতনাকে পুরোপুরিভাবে ধরে রাখতে পেরেছে, অক্ষুণ্ণ রাখতে পারছে, এটা হচ্ছে আপ বাংলাদেশ। সুতরাং আমরা মানুষের কাছে আলহামদুলিল্লাহ যথেষ্ট ভালো সাড়া পাচ্ছি এবং ডে বাই ডে আমাদেরকে মানুষ ভালোভাবে সাড়া দিচ্ছে, রেসপন্স করছে এবং আশা করছি সারা বাংলাদেশ আমরা আপ বাংলাদেশের চেতনা এবং বিশেষ করে জুলাইয়ের চেতনাকে ছড়িয়ে ছিটিয়ে দিতে পারবো। আর বিশেষ করে হাসিনা সহ ফেসিবাদ বিরোধী, অর্থাৎ ফেসিবাদ, বাংলাদেশে যে ফেসিবাদ সেটা আর কখনো যেন ফিরে না আসে, আমরা কাজ করে যাচ্ছি। আধিপত্যবাদ বিরোধী যে একটা শক্তি, সেটাকে কিভাবে গড়ে তোলা যায়, সারা বাংলাদেশে একটা জাগরণ সৃষ্টি করা যায়, সেই আলোকেও আমরা কাজ করে যাচ্ছি। ভালো আছেন চাচা? এটা নতুন রাজনৈতিক দল ইউনাইটেড পিপলস বাংলাদেশ, সংক্ষেপে আপ বাংলাদেশ বলি আমরা। তো দোয়া করবেন আর কি।
দেশের বঞ্চিত নির্যাতিত দীর্ঘদিন ধরে যারা তাদের যে অধিকার, সে অধিকার প্রতিষ্ঠা করার জন্য
আপ বাংলাদেশ দুর্নীতির বিরুদ্ধে আমরা। আসসালামু আলাইকুম। এই তো অনেকে আছে ভাই, এটা ইউনাইটেড পিপলস বাংলাদেশ, আপ বাংলাদেশ,
আপ বাংলাদেশ দুর্নীতির বিরুদ্ধে, ফেসিবাদের বিরুদ্ধে।
নতুন রাজনৈতিক দল। সবাই দোয়া করবেন। হ্যাঁ,
হওয়ার পরে মানুষ কি বলে তখন আপনি অটোমেটিকলি এই আপনি প্র্যাকটিক্যালি আপনি লাইভ এসে জিজ্ঞেস করতে পারবেন, সোশ্যাল মিডিয়াতে আপনি জানতে পারবেন, ঠিক আছে?
ঠিক আছে।
এখন তো আপনি ফর্মটা দিকে ফর্মটা মিটিং আপনি কিছু।
না, এই জুলাই অভ্যুত্থান যারা ঘটাইছে তাদেরকে নিয়েই তা আপনাদের আমাদের সবার প্রত্যাশা হচ্ছে এক জায়গায়, সেটা হচ্ছে নতুনভাবে আমাদের বাংলাদেশটাকে বিনির্মাণ করা, এমনভাবে তৈরি করা যেটা হচ্ছে আপনাদের প্রত্যাশা অনুসারে এবং আমাদের প্রত্যাশা অনুসারে। ঠিক আছে? কেমন করলে আমাদের বাংলাদেশটা সুন্দর, সুখী, সমৃদ্ধ হয়, ওই পরামর্শটুকু দিবেন, আমরা সবাই মিলে আগায় যাব। ঠিক আছে? এখানে আমরা সামনে কমিটি হবে আপনাদের থানায়, আমরা এখানে মিটিং করব। আর আপনারা যাতে উপস্থিত থাকতে পারেন, আপনাদেরকে যেন সময় মতো জানিয়ে দেওয়া হয়, আপনারা ফোন নাম্বারগুলো দিতে পারবেন চাইলে, আমরা জানিয়ে দিতে পারবেন। ভালো আছেন? এটা হচ্ছে আমাদের রাজনৈতিক দল নতুন, ইউনাইটেড পিপলস বাংলাদেশ, সংক্ষেপে আপ বাংলাদেশ বলি আর কি। তো এটা জুলাই থেকে উঠে আসা একটা নতুন দল। আমরা চাচ্ছি আপনারা আপনাদের যে যাওয়া পাওয়া সে আলোকে।
United DCI.
আছে না।
হ্যাঁ।